মায়াপুর ইস্কন মন্দিরে ধর্মীয় প্রথা অনুযায়ী প্রতি বছর পালিত হয় রাধাষ্টমী মহোৎসব সেই ধারাকে বজায় রেখে মঙ্গলবার সন্ধ্যায় অধিবাসের মধ্য দিয়ে রাধাষ্টমী উৎসবের শুরু সূচনা হয় ইস্কন মন্দির প্রাঙ্গনে বুধবার ভোরে ইস্কনের চন্দ্রদয় মন্দিরে মঙ্গলারতীর সহ হরিনাম সংকীর্তন ও মহাবিশেক অনুষ্ঠান সম্পন্ন হয় রাধাষ্টমী উৎসব উপলক্ষে অন্যান্য বছরের মতো এই বছরেও দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দের আগমন ঘটেছে ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে এদিন ভোর থেকে শুরু হয়ে রাধাষ্টমীর অনুষ্ঠান চলবে রাত নটা পর্যন্ত দর্শনার্থীদের কাছে অনুষ্ঠানকে আরো আকর্ষণীয় করে তুলতে গোটা ইস্কন মন্দির সাজানো হয়েছে আলোকমালায় তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী ঋষভানু সুতে দেবী প্রণমামি হরি প্রিয় আজ শুভদিন শ্রীমতী রাধারানীর জন্মতিথি মহোৎসব রাধাষ্টমী ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধা মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহামহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে শ্রীধাম মায়াপুরে ব্যাপী অনুষ্ঠান চলছে গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর সাড়ে চারটে থেকে ব্যাপী রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে ইস্কন মায়াপুর কৃষ্ণ এক এবং অভিন্ন দুয়ে এক একে দুই দুইজনেই সমান এক আত্মা দুই তনুধারী যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না তদ্রুপ রাধা কৃষ্ণকে আলাদা করা যায় না যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার লীলা সঙ্গিনী কেউ নিয়ে আসেন ত্রেতায় শ্রীরামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসেছিলেন তদ্রূপ দাপড়ে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন রাধারানীর জীবন আদর্শ শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতিকী ভালোবাসা যে বিশুদ্ধ প্রেম সেটি অপ্রাকৃত সেই অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানবকুল যদি এগিয়ে আসেন তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন তাহলে তৃণ ত্রিলোক ধন্য হয়ে যাবে আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা তিনি মাতৃশক্তির জাগরণ ঘটুক মাতৃশক্তির জাগরণে একমাত্র বিশ্বে শান্তি আনন্দ করতে পারে আজ এই শুভ দিনে রাধারানীর কাছে আমাদের প্রার্থনা অসত মা সদ্গময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর মা অমৃত গমায় ওম শান্তি ওম শান্তি ওম শান্তি রশিক গরঙ্গদাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদীয়া